একদম প্রিমিয়াম লেভেলের লারাভেল ওয়েবসাইট বানিয়ে দিচ্ছি আমরা। আমরা বাংলাদেশ সহ দেশের বাইরে বিভিন্ন সুনামধন্য প্রতিষ্ঠানের বিভিন্ন ওয়েবসাইট বানিয়ে দিচ্ছি। বর্তমানে আমরা নর্থ সাউথ ইউনিভার্সিটি বেশ কিছু ওয়েবসাইট নিয়ে কাজ করতেছি সুনামের সহিত। আপনি যখন বিজনেসের জন্য ওয়েবসাইট নিয়ে ভাবছেন, তখনই আপনি বাজারে বিভিন্ন সস্তা বিভিন্ন অফার লুফে নিচ্ছেন। কিন্তু একটু ভাবে দেখুন যে আপনি যখন আপনার বাসাতে বিভিন্ন ইনভেস্ট করেন, আপনার বাসার ডেকোরেশন করেন, তখন কি আপনি আসলে কার্পণ্য করেন টাকার পয়সার জন্য? কিন্তু আপনি একটা বিজনেসের মাধ্যমে, যে বিজনেসের মাধ্যমে আপনি টাকা আর্ন করবেন, সেই বিজনেসের ক্ষেত্রে আপনি কোথায় সস্তা একটা ওয়েবসাইট পাওয়া যাবে সেই চিন্তা বারবার করতেছেন। আসলে একটা সস্তা ওয়েবসাইট দিয়ে আপনার বিজনেসটা কিন্তু সেই রকম একটা সস্তা বিজনেসই হতে পারে। যেমন দর্শনধারী তারপরে গুণ বিচারী, মানুষ কিন্তু আপনার প্রোডাক্ট আগেই কিনবে না, আপনাকে ওয়েবসাইট সহ আপনার প্রোডাক্টগুলো আগে মানুষ দেখবে, তারপরে কিন্তু প্রোডাক্টগুলো কিনবে। সো দেখতে শুনতে যদি ভালো না হয় তাহলে আপনার মানুষ প্রোডাক্টটা পারচেস করতে চাইবে না। সো একটা সুন্দর লুকলেটিভ ইউজার ফ্রেন্ডলি ওয়েবসাইট কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখুন, আপনারা যাদের কাছ থেকে 10,000 15,000 টাকা দামে ওয়েবসাইট কিনছেন, তারা কিন্তু আপনাকে একটা ফানেলে, একটা ফাঁদের মধ্যে ফেলতেছে। কেন? আপনাকে তারা ডোমেইন হোস্টিং অ্যাক্সেস দিবে না। এরপর যখন কোনো একটা প্রবলেম হবে, সেই প্রবলেমের জন্য আপনি বিশাল বড় একটা চার্জ আপনাকে হাতে ধরাই দিবে, তখন কিন্তু আপনি সেই প্রবলেমের মধ্যে পড়বেন। এছাড়াও বাংলাদেশে বিভিন্ন সাবস্ক্রিপশন রিলেটেড ই কমার্স ব্যবসা, অনেক ওয়েবসাইট আপনারা পারচেস করে থাকবেন মান্থলি 2000 বা 3000 বা 5000 লাইক দিয়ে। কিন্তু এইসব সাবস্ক্রিপশন রিলেটেড যখন আপনি ওয়েবসাইট কিনবেন, তখন কিন্তু আপনি আপনার মন মতো করে ফিচারগুলো ডেভেলপ করতে পারবেন না। যারা আপনারা ই কমার্স বিজনেস করতেছেন তাদের জন্য আমাদের বিশাল অফার আছে। আমরা ই কমার্সে বাংলাদেশে বেশ কয়েকটা জায়গাতে আমরা ই কমার্স ওয়েবসাইট দিয়ে রাখছি, যেখান থেকে আমরা ভালো ফিডব্যাক পাচ্ছি। আমরা ই কমার্স সাইটগুলো আমাদের খুবই ইউজার ফ্রেন্ডলি, অনেক ফিচার সমৃদ্ধ। আপনারা চাইলেই এই ই কমার্স সাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।